সৌদি আরবে এখন থেকে প্রযুক্তি ব্যবহার করে কারো সম্মানহানি বা অবমাননাকর তথ্য প্রচার করলে গুরুতর সাইবার অপরাধ হিসেবে পেতে হবে জেল ও জরিমানার শাস্তি। সৌদি গেজেট এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, দেশটির পাবলিক প্রসিকিউশন এক বিবৃতিতে জানিয়েছে, ডিজিটাল প্রযুক্তি বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কারো সম্মানহানি বা সুনাম ক্ষুণ্ণ করার যে কোনো প্রচেষ্টায় জড়িত থাকার তথ্য প্রমাণিত হলে অপরাধীদের এক বছর পর্যন্ত কারাদণ্ড অথবা সর্বোচ্চ পাঁচ লাখ সৌদি রিয়াল জরিমানা, এমনকি উভয় শাস্তি হতে পারে। প্রসিকিউশন স্পষ্ট করেছে, শুধু সরাসরি অপমান বা গালিগালাজ নয়, বরং মিথ্যা তথ্য শেয়ার করা, বিভ্রান্তিকর পোস্ট দেয়া, কারো সম্পর্কে বিদ্বেষমূলক মন্তব্য করা কিংবা অপমানজনক কোনো কন্টেন্ট রিটুইট বা ফরওয়ার্ড করলেও সেটি সাইবার অপরাধ হিসেবে গণ্য হবে। অর্থাৎ এমনকি কেউ যদি অন্যের পোস্ট শেয়ার করেও মানহানিতে সহায়তা করেন, তাহলেও তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। কর্তৃপক্ষ জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার বাড়ার সাথে সাথে প্রযুক্তির অপব্যবহারও বাড়ছে। অনেক সময় ক্ষোভ বা প্রতিশোধ বা মজার ছলে করা পোস্ট অন্যের জীবনের বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই সৌদি নাগরিকদের পাশাপাশি সকল প্রবাসী বাংলাদেশিদেরও প্রযুক্তি ব্যবহারে দায়িত্বশীল হতে হবে এবং যে কোনো ধরনের মানহানিকর কন্টেন্ট পোস্ট বা শেয়ার করা থেকে বিরত থাকা উচিত বলে মনে করছেন বিশ্লেষকেরা।